আসসালামু আলাইকুম, ইজি ফ্যাশনের পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। দেখেন ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য কি প্রোডাক্ট নিয়ে আসলাম, সবচেয়ে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট। এই থ্রি পিসটা হিউজ পরিমাণের ভাইরাল এবং হিউজ পরিমাণের খুব চাহিদা। এগুলো হিউজ পরিমাণের সেল হচ্ছে। আমি 5টা কালার আছে আমার হাতে, 5টা কালারই আপনাদেরকে দেখাই দিব। আসলে দেবদাস বাটিকের মধ্যে কতটাতে রানিং, এটা ডিজাইনটা দেখলেই আপনারা বুঝবেন আসলে কি সুন্দর এইগুলো ডিজাইনগুলো। এইগুলো ডিটেলসে কিছু বলার নেই, যারা ভিউয়ার্সরা কাস্টমাররা নিয়েছেন তারা আসলে বুঝতে পারবেন এটা আসলে কতটুকু ভাইরাল প্রোডাক্ট এবং কত যে সেল হয়েছে। এটা আমরা প্রায় 1000 পিসের উপরে আমরা সেল করছি এই দেবদাস বাটিকটা। এটা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড একই, ঠিক আছে। প্রত্যেকটার সাথেই 5 হাত নামাজি ওড়না থাকবে এবং প্যান্টের কাপড়টা 2.5 হাত থাকবে, 2.5 গজ প্যান্টের কাপড়টা 2.5 গজ কালারিং থাকবে এবং হাতার কাপড়টা এক্সট্রা থাকবে। আর ওড়নাটা অসম্ভব সুন্দর একটা ওড়না, পুরা পাক্কা 5 হাত ওড়না থাকবে। এই যে ওড়নাটা দেখেন বিশাল বড়। এটা প্রত্যেকটারই 5টা করে কালার আছে, এই ডিজাইনের কালার আছে 5টা। যারা যারা নিবেন আমাদের ইজি ফ্যাশনে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা আমাদের এই পেজে নক করবেন। দেখেন বেগুনি কালার, বেগুনি এবং ব্লু কালারের কম্বিনেশনে কি কালার, একটা জোস কালার হচ্ছে, সুপার কালার। এগুলো যে কি পরিমাণ চাহিদা বলার মতো না। প্রায় 1000-এর উপরে, 1000 পিসের উপরে এগুলো আমরা সেল করছি। এখনো খুব হিউজ পরিমাণ রানিং। এই যে এটা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড একই, প্রত্যেকটার মধ্যে 5 হাত নামাজি ওড়না থাকবে এবং 2.5 গজ প্যান্টের কাপড় থাকবে। এই যে প্যান্টের কাপড়টা দেখাই দিচ্ছি, এই যে প্যান্টের কাপড়টা এবং হাতার কাপড়টা পুরা এক্সট্রা, আর ওড়নাটা হবে পুরা পাক্কা নামাজি ওড়না। আর কালার কম্বিনেশন প্রত্যেকটাই স্ট্যান্ডার্ড কালার। যারা যারা নিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের ইজি ফ্যাশনে যারা যারা প্রোডাক্ট এই পারচেস করবেন হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট দেখে খুলে বুঝে শুনে পারচেস করতে পারবেন। ডেলিভারি ম্যান সামনে রাইখা আপনার প্রোডাক্ট পছন্দ হয়েছে আপনি ডেলিভারি নেবেন, পরে পছন্দ হয় নাই আপনি রিটার্ন করে দিতে পারেন। দেখেন কালার কম্বিনেশনটা কি, গোল্ডেনের সাথে ব্লু কালারের কম্বিনেশন, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড একই থাকবে। আর বরাবরের মতনই প্যান্টের কাপড় 2.5 গজ, এই যে দেখেন। তারপরেও হাতা থাকবে এক্সট্রা এবং ওড়না থাকবে পুরা পাক্কা 5 হাত নামাজি ওড়না। এগুলো যারা যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের পেজে নক করবেন বা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দ্রুত অর্ডার করে নেবেন। এটা প্রায় 300 পিসের মতন প্রোডাক্টটা আছে, 5 কালারে মিলে। যারা যারা নেবেন দ্রুত অর্ডার দেবেন। আর অনেক কাস্টমারের এগুলো রিকোয়েস্টেড ডিজাইন, এগুলো রিস্টক আবার হয়ে গেছে গা।
যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে নেবেন। এই যে কালার কম্বিনেশনটা দেখেন, প্রত্যেকটা কালার কম্বিনেশনেই 100% জোস এবং সুপার কোয়ালিটি, রং কস 100% গ্যারান্টি এবং কাপড়ের পরিমাণ প্রত্যেকটাই ফ্রি সাইজ, প্রত্যেকটা ফ্রি সাইজ। প্রোডাক্ট দেখে খুলে তারপরে আপনারা পারচেস করতে পারবেন। পছন্দ হলে রেখে দিবেন এবং পছন্দ না হলে আমাদের প্রোডাক্ট আমাদেরকে রিটার্ন করে দিতে পারবেন। এগুলো রং কস 100% গ্যারান্টি। এই যে দেখেন আরেকটা কালার দেখাচ্ছি, আরেকটা কালার আছে। এই যে দেখেন কালারগুলো, এবং ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই থাকবে। আড়াই গজ সালোয়ারটা, হাতা থাকবে এক্সট্রা এবং ওনা থাকবে পাক্কা নামাজি পাঁচ হাত। যারা যারা আমাদের শপে এসে নিতে চান, আমাদের শপের অ্যাড্রেসটা হলো 2500 নারায়ণগঞ্জ বান্টি বাজার, ইজি ফ্যাশন হাউস। আমাদের মার্কেটের নামটা হলো Haji Abdul Gaffar shopping centre, easy fashion house. যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এগুলো অনলি মাত্র 200-300 পিস রিস্টক আছে। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা পেজে নক দিবেন।